Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে এসে গেছি একটি গুরুত্বপূর্ণ ফলের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো বিভিন্ন রকম ফলের গাছ ছাদ বাগানে বসিয়েছেন এই পশ্চিমবঙ্গের সমতল ভূমির আবহাওয়াতে। তো আর একটি ফল কি আপনারা ট্রাই করে দেখেছেন? কি সেই ফল? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, সেই ফল হলো এই পার্সিমন। এই পার্সিমন ফলটি হলো জাপানের জাতীয় ফল। তো এই ফল কি আমাদের এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়াতে হবে বা গ্রো করবে, বা গ্রো করলেও ফল কি হতে পারে? তো বন্ধুরা, সব প্রশ্নের উত্তর থাকবে এই ছোট্ট ভিডিওটিতে। প্রথমে আমি ভেবেছিলাম যে এই পশ্চিমবঙ্গের আবহাওয়াতে এই পার্সিমন ফল হবে না। তো এখন বিভিন্ন আবহাওয়াতে সঙ্গে খাপ খাইয়ে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়াতেও কিন্তু এই জাতীয় ফলটি হচ্ছে। ইতিপূর্বে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু এটি বেশ কিছু জায়গায় হয়েছে এবং ফলও পাওয়া গেছে এবং ফলের শোনা কথা আমার সুস্বাদু হয়েছে। তো এই ফলটি কিন্তু ইতিমধ্যেই 2 বছর আগে আমি টেস্ট করেছিলাম। আমি ভেবেছিলাম এটি টেস্ট করে আমার ছাদ বাগান যদি ভালো লাগে আমার, তাহলে ছাদ বাগানে বসাবো। তো বন্ধুরা, তখন কিন্তু সত্যি কথা বলতে কি, যদিও অনেক বন্ধুরা বলে থাকেন এই ফলটি খেতে নাকি খুবই সুস্বাদু এবং খুবই সুমিষ্ট, সবচেয়ে বড় কথা খুব সুস্বাদু, কিন্তু আমার ভালো লাগেনি একদম। সেই জন্য আমি তখনকার মতো বিরত থেকেছিলাম ছাদ বাগানে এটিকে জায়গা দেওয়ার জন্য। তো আবার আমি একটি এক্সপেরিমেন্ট করছি যে এটি কি যদি সুস্বাদু হয় তাহলে আমার ছাদ বাগানে জায়গা দেবো এবং আপনারাও আপনাদের ছাদ বাগানে একটি করে এটির একটি গাছ রোপণ করবেন। তো বন্ধুরা, এই ফলটি আমি ইতিমধ্যেই এটি প্রায় 14 দিন আগে এটি বাজার থেকে ক্রয় করেছি। এটির ওজন 200 গ্রাম ছিল। তো এটির দাম নিয়েছিল কিলো প্রতি 300 টাকা, অর্থাৎ 60 টাকা এটি নিয়েছিল এটি আমার কাছ থেকে। আমার কিন্তু এটা গাছের ফল নয়। তো আজকেই পরীক্ষা হয়ে যাবে এটি খেতে কতটা ভালো বা কতটা খারাপ। তো সেই জন্য আমি এই ফলটিকে আগে কাটবো, তারপরে খাবো, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তো আগে এই ফলটি আমি বন্ধুরা কেটে নিচ্ছি। এইভাবে ফলটিকে আমি কেটে নিচ্ছি। দেখুন ফলের শেপটা দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর দেখতে একটা এই জাপানের জাতীয় ফলটি পার্সিমন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। ভেতরে কিন্তু একদম বীজ নেই, একদম স্টারের মতো আকৃতি রয়েছে ভিতরের শেপটা, কিন্তু বীজ একদম দেখতে পাচ্ছি না। এইবার বন্ধুরা এটি খেয়ে দেখব। তো ইতিমধ্যেই আমি যেটা বুঝতে পারলাম এই ফলটির কিপিং কোয়ালিটি অনেক বেশি, কারণ আমি প্রায় 14 দিন আগে এটি বাজার থেকে ক্রয় করে রেখেছিলাম। তখন কালার কিছুটা লাইট ছিল, এখন অনেকটা ডিপ হয়েছে। তো এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু যে ফল নরম হয়ে গেছে সেরকম কিন্তু নয়, অর্থাৎ এর কিপিং কোয়ালিটি অনেক বেশি। এইবার আমি এটি একটি টুকরো খেয়ে আপনাদেরকে বলবো যে এটি সত্যিই আপনার ছাদ বাগানে করা উচিত কিনা। বন্ধুরা, আমি পূর্বে যে ফলটি খেয়েছিলাম সেটি কিন্তু আমার একদমই ভালো লাগেনি। এখন আপনাদেরকে খুবই আনন্দের সঙ্গেই জানাচ্ছি যে এই ফলটি সত্যিই খুবই সুস্বাদু। আমার পূর্বের ধারণা সম্পূর্ণ মিথ্যে এবং প্রচণ্ড প্রচণ্ড মিষ্টি একটা ফল। তো এইবার বন্ধুরা আপনাদেরকে এই ফলটির যেহেতু প্রচণ্ড মিষ্টতা এসেছে, তো আপনাদেরকে এর টিএসএস লেভেল কতটা আছে সেটা কিন্তু আপনাদের পরিমাপ করে জানাবো। বন্ধুরা, আমি এই ব্রিক্স মিটারটা নিয়ে নিয়েছি, তো দেখব এর সত্যিই টিএসএস লেভেল কতটা।
এতে রস কিন্তু খুব বেশি নেই, দু এক ফোঁটা রস বার করতে পারলেই কিন্তু এটি টেস্ট করা যাবে। হ্যাঁ, রস বের হচ্ছে, রস বের হচ্ছে। এইবার দেখবো এর টিএসএস লেভেল কীরকম আসছে। বন্ধুরা, টিএসএস লেভেল এক্স্যাক্ট 19, অর্থাৎ 19। তো দেখা যাক টিএসএস লেভেলটা আপনাদেরকে ক্যামেরাতে সেট করে দেখাতে পারে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিএসএস লেভেল এসেছে 19। তাহলে আপনারা আমাদের নিজের চোখেই দেখলেন এর টিএসএস লেভেল কতটা হাই, একটি কড়া মিষ্টি টাইপের ফল। তো টিএসএস লেভেল এসেছে 19, কিন্তু আমার খেয়ে কিন্তু মনে হচ্ছে মিষ্টতা আরও বেশি, আর আরও কড়া মিষ্টি আমাকে লাগছে। তো সুস্বাদু তো বটেই, তবে খুব যে আহামরি সুস্বাদু নয়, মিষ্টতাই অনেক বেশি, তবে এর পুষ্টিগুণ অনেক বেশি, তো আপনারা অনেকেই জানেন। তো তা পূর্বে আমি যে পার্সিমনটা খেয়েছিলাম, আমি বলেছি যে তার কোনো টেস্ট পাইনি বা মিষ্টতাও পাইনি। হয়তো হতে পারে আমি বাজার থেকে কিনে এনে সঙ্গে সঙ্গে খাওয়ার জন্য সেটি হয়েছে, সেই জন্য আমি এটি বাজার থেকে কিনে 14 দিন বাড়িতে রেখেছিলাম, তারপরে আপনাদেরকে রিভিউ টেস্ট দিচ্ছি। কারণ বাজারে যেসব ফল বিক্রি হয় সমস্ত ফলই তো প্রিম্যাচুরিটিতেই কিন্তু তোলা হয় বা পরিপক্ক হওয়ার আগেই তোলা হয়, তখন সেইভাবে তার সুস্বাদু এবং মিষ্টতা কিন্তু আসে না। সেই জন্য এটি আমি 14 দিন পরেই রিভিউ টেস্ট করলাম। তো বন্ধুরা, এই রিভিউ টেস্ট থেকে আমি আপনাদের এটুকুই রেকমেন্ড করতে পারি, যদি আপনাদের ছাদ বাগানে জায়গা থাকে তাহলে এই একটি বিদেশি ফল আপনারা কিন্তু ছাদ বাগানে জায়গা দিন, দেখবেন আপনার গাছে কিন্তু আমাদের এখানেও ফলন হচ্ছে, আপনার গাছেও বা আপনার ছাদ বাগানেও ফলন হবে। তবে ফলন পেতে গেলে ঠিকমতো আপনাকে সঠিক জাতটা কিন্তু নির্বাচন করতে হবে। বিভিন্ন জাতের পার্সিমনের গাছ রয়েছে, তার মধ্যে আমাদের এখানে যেটা হচ্ছে বা হবে সেটি হলো ফুই ভ্যারাইটি। ফুই ভ্যারাইটির পার্সিমন আপনি একদম বিশ্বস্ত নার্সারি থেকে সংগ্রহ করুন, করে আপনার ছাদ বাগানে বসান, দেখবেন আপনিও কাঙ্ক্ষিত ফল পাবেন। এবং আমিও এই রিভিউ টেস্টের পর সিদ্ধান্ত নিচ্ছি, আমিও কিন্তু আমার ছাদ বাগানে বা আঙিনা বাগানে একটি পার্সিমনের গাছকে কিন্তু আমি জায়গা করে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের জাপানিজ ফল, জাপানের জাতীয় ফল পার্সিমনের টেস্ট রিভিউ এবং সেটি আমাদের এখানে হচ্ছে কিনা বা হবে কিনা তার একটি পূর্ণাঙ্গ ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো কাইন্ডলি অবশ্যই প্রত্যেকেই বেশি বেশি করে লাইক করবেন এবং যারা যারা আমার ভিডিওটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি কাইন্ডলি ভিডিওটিকে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।